অটোমান সাম্রাজ্যের বিভিন্ন প্রভাবশালী নারীদের মধ্যে একজন ছিলেন kosem sultan. সুলতান আহমেদের রাজত্বকালে কোসেম সুলতানের প্রাধান্যের কারণে হয়তো অনেক সময়ই তৎকালীন অন্যান্য নারী চরিত্রের ইতিহাস লোকচক্ষুর আড়ালেই রয়ে গেছে। ঠিক তেমনই একজন নারী চরিত্র হলেন মাহফিরুজ হাতুন, যিনি ছিলেন চোদ্দতম ওসমানীয় সুলতান প্রথম আহমেদের সহধর্মিণী, যার জীবন ইতিহাস আমরা জানব আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। Romanchokar Itihash চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মাহফিরুজ হাতুন অটোমান তুর্কি ভাষায় যার অর্থ মহিমান্বিত চাঁদ বা গৌরবময় চাঁদ। এই ধরনের নাম তৎকালীন সময়ে ইম্পেরিয়াল hurrem এর মহিলাদের দেওয়া হতো। অটোমান সুলতান প্রথম আহমেদের তিনজন দাম্পত্য সঙ্গীর উল্লেখ পাওয়া যায়, যাদের মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য পেতেন kosem sultan, যিনি সুলতান আহমেদের বৈধ স্ত্রী ছিলেন। দ্বিতীয় পত্নী ছিলেন মাহফিরুজ হাতুন এবং তৃতীয় ছিলেন ফাতমা হাতুন। অটোমান সাম্রাজ্যের নারীরা অর্থাৎ সুলতানদের পত্নী কিংবা উপপত্নীরা সকলেই আলাদা আলাদা বংশ থেকে আগত ছিলেন। মাহফিরুজ হাতুনের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। তবে এই নিয়ে একটি দ্বন্দ্ব ছিল যে তিনি গ্রিক বংশোদ্ভূত নাকি সার্কাসিয়ান বংশোদ্ভূত। তবে পরবর্তীকালে তাকে সার্কাসিয়ান বংশোদ্ভূত বলেই মেনে নেওয়া হয়। সুলতান আহমেদের পুত্র দ্বিতীয় ওসমানের মাতা ছিলেন মাহফিরুজ হাতুন। দ্বিতীয় ওসমান ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের ষোলতম সুলতান। একজন সুলতানের মা হওয়া সত্ত্বেও মাহফিরুজ হাতুনকে হাসিকি সুলতান উপাধি দেওয়া হয়নি, বরং তার পরিবর্তে এই উপাধি দেওয়া হয়েছিল কোসেম সুলতানকে। প্রথমত সুলতান আহমেদের সবচেয়ে প্রিয় সহধর্মিণী ছিলেন kosem sultan, আর দ্বিতীয়ত তিনি ছিলেন কমপক্ষে চার পুত্র এবং তিন বা তার বেশি কন্যার মা, যার দরুন সুলতান আহমেদের ওপর তার বিরাট প্রভাব ছিল। আর এই সব কিছুই মাহফিরুজকে তার সমস্ত প্রাপ্য মর্যাদা এবং ক্ষমতা থেকে বঞ্চিত করেছিল। মাহফিরুজ হাতুনকে বাসকাদিন উপাধি দেওয়া হয়েছিল, কারণ সুলতানের জ্যেষ্ঠ জীবিত পুত্রের মা ছিলেন তিনি। কিন্তু অদ্ভুতভাবেই ওসমানের জন্মের পরপরই তিনি hurrem এর রেকর্ড থেকে অদৃশ্য হয়ে যান। প্রাথমিকভাবে বিশ্বাস করা হয়েছিল যে তাকে চরম অপমান করা হয়েছিল এবং তার সাথে তাকে নির্বাসিত করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে কিছু প্রাপ্য প্রমাণ অনুযায়ী এটা মেনে নেওয়া হয় যে তিনি ষোলোশো আট থেকে ষোলোশো তেরো সালের মধ্যে মারা গিয়েছিলেন, আর সেই কারণেই তার গর্ভজাত পুত্র সুলতান হওয়ার পর তিনি কখনোই ভ্যালিদে সুলতান ছিলেন না। ওসমানের শাসনামলে মাহফিরুজ হাতুন কোনো ইম্পেরিয়াল প্রাসাদে ছিলেন না, এমনকি প্রদেশেও ছিলেন না, এবং ভ্যালিদে সুলতানের দায়িত্ব ও বেতনের পরিবর্তে ওসমানের ভেজা সেবিকা দায়ে হাতুনকে দেওয়া হয়েছিল।
মাহফিরুজ হাতুনের একমাত্র পরিচিত সন্তান ছিল সুলতান প্রথম আহমেদের ঔরসজাত পুত্র দ্বিতীয় ওসমান, যিনি অটোমান সাম্রাজ্যের ষোলতম সুলতান ছিলেন। কিন্তু অনেক ঐতিহাসিকদের মতেই sultan Ahmed এবং মাহফিরুজ হাতুনের দ্বিতীয় সন্তানও ছিল, যদিও তার নির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায় না। মাহফিরুজ হাতুনকে ষোলোশো দশ সালে মাত্র উনিশ কিংবা কুড়ি বছর বয়সে অটোমান সাম্রাজ্যের ইস্তাম্বুলের ইউব কবরস্থানে সমাহিত করা হয়েছিল, যা এই আন্দাজকে শক্তিশালী করে যে তার অকাল মৃত্যু হয়েছিল। বন্ধুরা, মাহফিরুজ হাতুনের জীবনের নানা অজানা দিক জানতে পেরে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।